দাঁড়াচ্ছ?
টোটো একটু দাঁড়াবে, আমি যাবো।
ঠিক আছে, দাঁড়াও।
এ ভাই টোটোওয়ালা, তুমি এটা কী করলে? এক্ষুনি লেগে যেত অল্পের জন্য। তুমি ইচ্ছা খুশি মতো রোড রোড দেখবে না, যেখানে খুশি তুমি দাঁড়িয়ে পড়বে। আরে ভাই ভুল হয়ে গেছে, আমি দাঁড়িয়েছি, একটা প্যাসেঞ্জার উঠবে এই জন্য দাঁড় করালো। প্যাসেঞ্জার তো মোবাইলে কথা বলছে, তোমাকে ইচ্ছা খুশি মতো তোমাদের এত বোঝাচ্ছে প্রশাসন, তোমরা বুঝতে পারছো না, যেখানে খুশি, এটা তো মেন রোড, এক্ষুনি গাড়িটা লেগে যেত। তাহলে গাড়িটা লেগে গেলে পড়ে যেতাম আমি, না একটা দুর্ঘটনা ঘটতো আমার সাথে। তোমরা যত বলি তোমরা রং সাইডে প্যাসেঞ্জার লাভাবে না, যেখানে খুশি দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলবে না, সেও বেচারা কী বুদ্ধি আক্কেল নেই, ফোনে কথা বলবে বলে টোটো দাঁড় করাবে যেখানে খুশি। কেন একটু হেঁটে গেলে সামনে তো টপিস রয়েছে, সেখানে টোটোটা দাঁড়াতে পারতো। তোমরা ইচ্ছা খুশি মতো এখানে টোটো দাঁড় করিয়ে দেবে, প্যাসেঞ্জার তুলবে, প্যাসেঞ্জার লাগাবে। আর যে আমরা পিছনে যে গাড়িগুলো আছি, তাহলে গাড়িগুলো কীভাবে থাকবে? গাড়িগুলো দ্রুত এসে তোমাদেরকে মেরে দিলে কী হবে? যখন রং সাইডে প্যাসেঞ্জার উঠবে লাভবে, তাহলে আমরা যে পিছন থেকে গাড়িগুলো আসি, তাহলে বুঝবে কী করে তুমি এখানে দাঁড়িয়ে প্যাসেঞ্জার লাগাবে? এটা তো ঠিক নয়। তাহলে এই কথাগুলো তোমাদের কানে কেন ঢুকছে না?